আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনা নূহা ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার ভিতরে প্রেরণ করলাম তার কওমকে ভীতি প্রদর্শন করার জন্য, কওমকে হেদায়েতের জন্য, তাদের কাছে আযাব আসার পূর্বে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরকে নির্বংশ করে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাদের সকলকে একেবারে তুফানে শেষ করে দিয়েছেন। এই যে আযাব, এই আযাব আসার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কওমের কাছে পাঠাইলেন, যাও আমি তো তাদেরকে শাস্তি দিব, তাদেরকে ধ্বংস করব, তার আগে তুমি যেয়ে তাদেরকে দাওয়াত দাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া আসলেন। আসার পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায়কে ডাক দিয়ে বলেন, ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী, আমি তোমাদেরকে সতর্ক করার জন্য আসছি, ভীতি প্রদর্শন করার জন্য আসছি। আমার দিকে লক্ষ্য করো, আমি তোমাদেরকে কি বলি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে ভীতি প্রদর্শন করার জন্য আসছি। এক নম্বরে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবা, ওয়াত্তাকুহু, এবং তোমরা তাকে ভয় করবা, ওয়া আতিউন, এবং তোমরা আমার অনুসরণ করবা, আমার অনুকরণ করবা। ইয়াগফিরু লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কিছু সময় দিয়েছে, কিছু অবকাশ দিয়েছে। এই সময়ের ভিতরে যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, আর যদি তোমরা আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকল গুনাহগুলোকে মাফ করে দেবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। তোমরা যে মূর্তি পূজা করতেছো সব আল্লাহ মাফ করে দেবে। শর্ত, তোমাদেরকে আল্লাহ কিছু সময় দিয়েছেন, তোমরা এই সময়ের ভিতরে সতর্ক হয়ে যাও। কারণ হলো যে ইয়া ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তোমাদেরকে সময় দিয়েছে, এই সময় যদি শেষ হয়ে যায় তাহলে আর তোমাদের জন্য সুযোগ দেওয়া হবে না। যদি তোমরা এই ব্যাপারে জানতে, তোমাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছেন, তোমাদের কাছে ভয়াবহ আযাব আসবে, তোমাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো, আমার অনুসরণ করো, তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কিন্তু এই সুযোগ পেয়েও যদি তোমরা এই কথাগুলো না মানো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সময় যখন শেষ হয়ে যাবে, সুযোগ যখন ফুরিয়ে যাবে, আল্লাহর আযাবের সময় যখন এসে যাবে, আর কিন্তু পিছনে পৌঁছাবে না। তখন তোমরা একটু ভালো করে চিন্তা ভাবনা করো, কে শুনে কার দাওয়াতের কথা? কোন আল্লাহ বলা, আল্লাহওয়ালা, আল্লাহ শব্দ বলনেওয়ালা কোনো লোক দুনিয়ায় নাই, তিনি আইসামনি বলার সঙ্গে সঙ্গে তারা মাইনা নেবে। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এই দুনিয়া দিয়া বুঝাইতেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায়কে বললেন, আলাম তারা কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, হে সম্প্রদায়, তোমরা কি লক্ষ্য করো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছেন, স্তরে স্তরে বানিয়েছেন। ওয়াজালাল কমারা ফীহিন্না নূরা ওয়াজালাশ শামসা সিরাজা, তোমাদের জন্য চন্দ্রকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোক স্বরূপ করেছেন, আলোক রূপে করেছেন, এবং সূর্যকে তোমাদের জন্য প্রদীপ রূপে বানিয়েছেন। সুতরাং তোমরা কি এখনো আল্লাহর প্রতি ঈমান আনবা না? শুধু তাই নয়, তাই নয়, আরো বলেন, ওয়াল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা, হে সম্প্রদায়, তোমরা তো দুনিয়ার ভিতরে আসছো একমাত্র এই মাটি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছেন। সুম্মা ইউঈদুকুম ফিহা, তোমাদেরকে আবার এই মাটির ভিতরে ঢুকানো হবে, মাটির ভিতরে তোমাদেরকে দাফন দেওয়া হবে। ওয়া ইউখরিজুকুম ইখরাজা, আবার তোমাদেরকে মাটি থেকে আবার পুনরাবৃত্তি করা হবে। শুরুতে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আসমান বানাইছেন স্তরে স্তরে, সূর্য চন্দ্র তোমাদের জন্য আলোক স্বরূপ বানিয়েছে, সূর্য তোমাদের জন্য প্রদীপ স্বরূপ বানিয়েছে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মাটি দ্বারা, তোমাদেরকে আবার মাটির ভিতরে রেখে দেওয়া হবে, আবার মাটি থেকে তোমাদেরকে পুনরাবৃত্তি করা হবে। শুধু তাই নয়, তাই নয়, আরো বলেন ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জমিনকে করেছে বিস্তৃত বিশা বিছানা স্বরূপ। কেন করেছে? লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা, যাতে করে তোমরা তার ভিতরে চলাফেরা করতে পারো ভালোভাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য এই নিয়ামত রেখে দিয়েছেন। এত যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার কাফেরের মগজে কিছু ঢুকছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রচুর পরিমাণে দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার কাফেরের মগজে কিছু ঢুকছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু আমাদের বলতে চাচ্ছেন। এবার কাফের সম্প্রদায় চিন্তা করলেন, পাগলে তো থামানো দরকার।
এবার কাফের সম্প্রদায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়টা প্রশ্ন করলেন। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেন, فقال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم ولو شاء الله لأنزل ملائكة ما سمعنا بهذا في آبائنا الأولين। এক নম্বরে বলতেছে, হে নূহ, তুমি যে আমাদের কাছে দাওয়াত দাও, তুমি তো আমাদের মতন একজন মানুষ, তুমি তো আমাদের মতন একজন মানুষ, তুমি আবার দিনের দাওয়াত দিচ্ছ, আমাদের মতন তো একজন মানুষ। সম্প্রদায়কে ডাক দিয়ে বলে, আরে এ তো চাই একটু কর্তৃত্ব, আমাদের কাছে একটু কর্তৃত্ব অর্জন করতে চায়, একটু নেতা হইতে চায়। আলাদা একটা ধর্মের দাওয়াত দিলে যদি কেউ গ্রহণ করে তার নেতা তো থাকবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক নম্বর কথা, তুমি তো আমাদের মতন একজন মানুষ, কেন তোমার কথা আমরা শুনব? দুই নম্বরে, তুমি তো চাচ্ছ আমাদের উপরে একটু নেতাগিরি করার জন্য, কর্তৃত্ব অর্জন করার জন্য। তিন নম্বরে বলেন, ওয়ালাউ শাআল্লাহু লাআনজালা মালাইকা, যদি আল্লাহ চাইতেন আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য কাউকে পাঠাইতেন তাহলে তো ফেরেশতা পাঠাইতেন, তোমারে কেন পাঠাইছে? তোমারে কেন পাঠাইছে? পাঠাইতো ফেরেশতা পাঠাইতেন। এরপর আরো বলেন, মা সামি'না বিহাদা ফি আবাইনাল আউয়ালিন, হে নূহ, তুমি যে আমাদের দাওয়াত দিচ্ছ, তুমি যে আমাদেরকে দাওয়াত দিচ্ছ, এমন দাওয়াতের কথা, এমন দিনের কথা আমার পূর্বের বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কারোর কাছ থেকে এমন দাওয়াত কোনোদিনও শুনি নাই। তুমি যে নতুন ধর্মের দাওয়াত দিচ্ছ, আমার চোদ্দ গোষ্ঠী বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কারোর কাছ থেকে তো এগুলো শুনি নাই। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যায়ক্রমে প্রত্যেকটা প্রশ্নের জবাব দিচ্ছেন। এক নম্বরে বলতেছেন, আয়াত বলার আগে বলি, আয়াতের মফহুম উদ্দেশ্য হলো যে তোমরা কি আমার দিকে লক্ষ্য করলে দেখো না, আল্লাহ পাক রব্বুল আলামিন যারে সারে তো আর দিনের দাওয়াত দেন না, যাকে আল্লাহ কবুল করেন তাকে দিয়ে তো দিনের দাওয়াতগুলো দেন। তোমরা আমার দিকে দেখো, আমার নিদর্শনের দিকে দেখো, আমি কোন পথে আছি, আমি কেমন আছি, আমার দিকে তাকালে তো তোমরা বোঝো আমি সত্য না মিথ্যা। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রশ্ন করলেন, মা হাদা ইল্লা বাশারুম মিসলুকুম, তুমি তো আমাদের মতন একজন মানুষ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বায়্যিনাতিন মির রাব্বি ওয়া আতানি রাহমাতাম মিন ইনদিহি ফাউমিয়াত আলাইকুম আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন। হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পষ্ট দলিলের উপরে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে তার পক্ষ থেকে যদি নাজাত অর্থাৎ হেদায়েত দান করেন, রহমত দান করেন, আর এটা দেখে যদি তোমরা চুপ থাকো, তোমরা মুখ ফিরিয়ে নিয়ে যাও, তাহলে আমি কি তোমাদের উপরে দিনকে চাপায়া দিতে পারবো নাকি? তোমরা তো অজুহাত দিচ্ছ, আরে মানুষ হিসেবে তোমারে পাঠাইছে কেন? তোমার আল্লাহ যদি চাইতেন ফেরেশতা পাঠাইতেন। ওরা কিন্তু সব জানতেছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে একজন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, ওরা বুঝতেছে। তারপরও তারা এই প্রশ্ন করতেছে। তখন নূহ বলে, আরে আল্লাহর পক্ষ থেকে তো আমি হেদায়েত নিয়ে আসছি, আল্লাহ আমার উপর রহমত দান করতেছেন, তোমরা দেখতেছো, এরপরও যদি তোমরা না দেখার ভান ধরো তাহলে আমি তো তোমাদের উপরে কোনো কিছু চাপাই দিতে পারি না। এই কথা বলার পরেও কে শোনে কার কথা, মোটামুটি উত্তর দিচ্ছে। এবার আরো উত্তর দিচ্ছেন, যখন বলেছিল যে ইউরিদু আইয়াতাফাদ্দালা আলাইকুম, এ তো চাচ্ছে আমাদের উপরে কর্তৃত্ব করতে, নেতা হইতে চায়। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রশ্নের জবাব দিচ্ছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া কওমি লা আসআলুকুম আলাইহি মালা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। হে আমার সম্প্রদায়, তোমরা বলেছো আমি দুনিয়ার লোভের কারণে তোমাদের নেতা হওয়ার কারণে তোমাদেরকে দাওয়াত দিচ্ছি। তোমরা শুনে রাখো, শুনে রাখো, লা আসআলুকুম আলাইহি মালা, আমি তোমাদের থেকে কোনো কিছু আমি চাই না, আমি তোমাদের কাছে নেতা হইতে চাই না, তোমাদের কাছে সম্পদ চাই না, তোমাদের কাছে আমি কিছুই চাই না। আমাকে যা দিবেন আমার আল্লাহ আমাকে প্রতিদান আমার আল্লাহই দেবেন, আমি তোমাদের কাছে কিছুই আমি চাই না। আর তোমরা বলেছিলা যে হে নূহ, তোমার কাছে যারা ঈমান গ্রহণ করেছে তারা তো নিম্নগামী, একেবারে মুচি মার্কা লোক, একেবারে নিম্নগামী লোক। নূহ আলাইহিস সালাম সমস্ত নবীদের ক্ষেত্রে আগে ঈমান আনছে, কিন্তু যারা নিম্ন শ্রেণী, দরিদ্র ফ্যামিলির, একেবারে যারা বড় বংশে যাইতে পারে না, তারা কিন্তু সর্বপ্রথম ঈমান আনে। সমস্ত নবীদের ক্ষেত্রে এটা হয়েছে। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে নূহ, তোমার কাছে যে দরিদ্র এই ভিখারি কতগুলো যে ঈমান গ্রহণ করে তোমার কাছে আছে, তুমি এগুলো সরাই দাও আগে, তারপরে আমরা তোমার কাছে যাবা না। এগুলো অজুহাত, এগুলো কি অজুহাত? তোমার কাছে যে ভিখারিগুলো আছে এই ভিখারিগুলোকে তুমি বের করে দাও, তাহলে আমি তোমাদের কাছে আমরা যাব, চেষ্টা করবো তোমার কাছে ঈমান আনা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কি বলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ামা আনা বিতারিদিল্লাযীনা আমানু ইন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়ালাকিন্নী আরাকুম কওমান তাজহালুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি এই ইমানদার দরিদ্র ব্যক্তিদেরকে তাড়িয়ে দিতে আমি পারবো না, কারণ এরা তো চায় প্রভুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। তোমরা যাদেরকে তাড়িয়ে দিতে বলছো, আমি তো দেখছি তোমরা বড় মূর্খ, তোমরা বড় অজ্ঞ। ওয়া কওমি মান ইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাকতুহুম আফালা তাযাক্কারুন। আমি যদি তোমাদের কথা মতো ওদেরকে তাড়িয়ে দিই, আমি যদি তোমাদের কথা মতো ওদেরকে যদি এখান থেকে ফিরিয়ে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিবসে আমাকে যখন ধরবে, নূহ তুমি কেন তুমি তাদেরকে তাড়িয়ে দিয়েছো, এর জবাব আমার কাছে যাও, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধরপাক করবে সেদিন কে আমাকে বাঁচাইবে? তোমরা কি আমারে বাঁচাইবা? তুমি যে বলতেছো যে নূহ তুমি এই দরিদ্রগুলোর বাইর করে দাও, এই নিম্নগামীগুলোরে বাইর করে দাও, অহংকারের কারণে বলছে এই দরিদ্র ভিতরে আমরা যাব নাকি? রাসূলের সময় একই কথা বলেছিল যে নবী এই দরিদ্রগুলোরে বাইর করে দেন, তারপরে আপনার কাছে আমরা যাব।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একই কথা বলছেন, তোমার কাছে যে দরিদ্র ফ্যামিলির যারা আছে, যে নিম্নগামী, এরা তোমার ঈমান আনছে, এইগুলোরে বাইর করে দাও, আমরা নেতারা তোমার কাছে যাব। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমাদের কথা মতো যদি তাদেরকে বের করে দিই, আল্লাহ যদি আমাকে ধরে, তোমরা কি আমারে বাঁচাইবা? মোটামুটি দাওয়াত তো গ্রহণ করবে না, যত সব ওসিলা। লাস্টে বলেছিলেন যে তুমি যে কথাগুলো বলো, এই কথা তো আমার বাপ দাদার কারো কাছ থেকে এগুলো শুনি নাই, তোমার কথা গ্রহণ করা যাবে না। এই কথা বলার পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহর কাছে কি বলে দেখেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, হে আমার প্রভু, আমি আমার সম্প্রদায়ের কাছে দিন রাত সারা দিন সারা রাত তাদের কাছে দাওয়াত দিয়ে যাচ্ছি, তাদের কাছে দাওয়াত দিয়ে যাচ্ছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমার দাওয়াত তাদেরকে পালা, তাদের পালায়নকে বৃদ্ধি করে। অর্থাৎ আমি যখন তাদেরকে দাওয়াত দিতে যাই তারা বাইরে যায়, তারা দৌড় শুরু করে, যেই যায় নূহ আসতেছে দৌড়, নূর দ্বারা থাকবে না, গেলি দাওয়াত দেবে। এখনো বর্তমানে কিছু আছে তাবলিগ দিতে দৌড়ে, যেই যায় তাবলিগ আসতেছে দিনের দাওয়াত দেবে, এই দৌড় শুরু করে, বাগান টাগান ভাঙ্গে দৌড়ায়। কেন? তাবলিগ গেছে, আমাকে ধৈর্য কেন চিল্লাই লয়ে যাবে, তিন দিনে লয়ে যাবে, মসজিদে নিয়ে বয়ান শোনাবে, নামাজ পড়তে ঢুকাবে। শয়তান এসে ভিতরে ভর করে, তাবলিগকে দেখছে ওই আসতেছে, বাস্তব রাস্তা ফাঁকা, রাস্তা কি? তাহলে এবার বলেন এদের সাথে আর এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের সাথে মিল আছে কিনা? কথা বলেন না কেন? আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি তো দাওয়াত দিয়ে আমাদের ভাগে যে নূহ আসতেছে বলতেছে দিনের দাওয়াত দেবে, দৌড় আজ গুজর আর কালকে দৌড়, নূহ আর খুঁজবে না কারে দাওয়াত দেবে। আল্লাহকে বলে, আল্লাহ আমি তোদেরকে দাওয়াত দিই, ফালাম ইয়াজিদুহুম দুআই ইল্লা ফিরারা, আমার দাওয়াত তাদের পালায়নকে বৃদ্ধি করে দিয়েছে। আমি দাওয়াত দিতে গেলে তারা ঘর বাড়ি ছেড়ে পালায়া যায়, দাওয়াত করে আমি দিব। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ যখন আমি তাদেরকে দাওয়াত দিই তারা এখন কানের ভিতরে আঙ্গুল বইরা দেয়, যাতে নূর কথা আমার কানে না ঢোকে। জামা কাপড় দ্বারা মুখ ডাইকে ফেলাই দেয়, নূহ তো ওদিক ফেরবই না, তোর কথা শুনবই না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আয় আল্লাহ, আমি তো আমি তো যাতে করে এই কওমদেরকে আপনি ক্ষমা করবেন এই জন্য তাদের কাছে আমি দাওয়াত দিতে যাই। যখনই তাদের কাছে দাওয়াত দিতে যাই, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা তাদের আঙ্গুল দ্বয় কানের ভিতরে প্রবেশ করে, যাতে নূহের দাওয়াত কানে না যায়। দুই আঙ্গুল দিয়ে কান চাইবে ধরে, চোখ বুজে অন্যদিক চিন্তা ভাবনা করে, যাতে নুহের দাওয়াত কানের ভিতরে না ঢোকে। দুই নম্বরে বলেন ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তাদের কাপড় দ্বারা তারা তাদের চেহারাকে ডাইকে ফেলাই দেয়। দিবি দাওয়াত দে, তো দাওয়াত শুনবে কেনা? এক নম্বরে পালায়, যদি পালাইতে না পারে এখন তো ধরা খাইয়ে গেছে, তার কানের ভিতরে আঙ্গুল দেয়, কানের ভিতরে কি কয় আঙ্গুল দেয়, আবার জামা দিয়ে মুখ ঢেকে দেয়, দে দাওয়াত তুই দিবি দে, তোর দাওয়াত কেনা শুনবে, তোর দাওয়াত কে নেবে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, তারা যে জিনিসের উপর অটল আছে, অর্থাৎ তারা যে মূর্তি পূজা করবে, এই পাঁচজনের মনে আছে, এই পাঁচজনা যে তারা মূর্তি পূজা করবে, ওয়া ইয়াগুস, ইয়াউক, নাসর, এই পাঁচ জনের যে তারা মূর্তি পূজা করবে এগুলা তারা ছাড়বে না, এইগুলার উপরে তারা অটল থাকবে। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা যা বলে তার উপরে তারা অটল থাকে, তারা এক বিন্দু পরিমাণ লড়ে না। আমি দাওয়াত দিই, হয় তারা পলায়, নয় কানের ভিতরে আঙ্গুল দেয়, নয় মাথা ডাইকে রাখে, আর তারা যা বলে তাই তারা করে, কোনো লড়ালড়ি না। আমি এত দাওয়াত দিই, কোনো দাওয়াত তাদের ভিতরে কাজ করে না। আরো বলেন আল্লাহ, সুম্মা ইন্নী দাআতুহুম জিহারা, আয় আল্লাহ, আমি তো তাদেরকে এইভাবে পাহাড়ের উপরে উঠে চিৎকার করে করে বলি, হে সম্প্রদায়, তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো, এক আল্লাহর ইবাদত করো, আমার অনুসরণ করো। আয় আল্লাহ, আমি তো প্রকাশ্যে তাদেরকে দাওয়াত দিই, তারা তো আমার দাওয়াত গ্রহণ করে না। শুধু প্রকাশ্যে না, প্রকাশ্যে না, সুম্মা ইন্নী দাআতুহুম সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, বরং আমি তাদের কাছে গিয়া তাদের জড়ো করে জোরে জোরে তাদেরকে বলতাম, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপর ঈমান আনো, আমার অনুসরণ করো। আবার মাঝে মাঝে তাদের কাছে গিয়ে একা একইভাবে নিচুপে চুপে চুপে গোপনে গোপনে তাদেরকে দাওয়াত দিতাম, হয়তো তোমরা কাফেরের ভয়ে ইসলাম গ্রহণ করছো না, কিন্তু আসো দেখো আল্লাহ একজন আছে, এই এক আল্লাহর উপর ঈমান আনো, দুই নম্বরে তোমরা আল্লাহর ইবাদত করো, আর আমি যেটা করব তোমরা আমার অনুসরণ করো। আয় আল্লাহ, আমি তো তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি, তাদেরকে গোপনে দাওয়াত দিই, তাদের কাছে গিয়ে দাওয়াত দিয়েছি, কেউ আমার দাওয়াত শোনে। এই কথা বলার পরও আবার আল্লাহকে দোয়া দোয়া করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, রব্বি গফিরলি রব্বি গফিরলি কওমি ইন্নাহুম লা ইয়ালামুন আন্নাহুম লা ইয়ালামুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আয় আল্লাহ, আমার সম্প্রদায় আমার কওম তো কিছুই জানে না, কিছুই বোঝে না, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝছেন আল্লাহকে যে ব্যাপারে আমি নালিশ দিয়েছি এতে যদি আল্লাহ নারাজ হয়ে যায় ধ্বংস করে দিতে পারে। এই জন্য দোয়া করেন, আল্লাহ এরা তো বোঝে না, তুমি মাফ করে দাও, তুমি কি করে দাও, মাফ করে দাও। যখন দাওয়াত বৃদ্ধি পাইতে লাগলো, এবার কাফের সম্প্রদায় সবাইকে দাওয়াত দিল, ডাক দিল, এই তোমরা এদিকে আসো। ডাক দেবার কাফের সম্প্রদায় কি বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। হে কাফের সম্প্রদায়, কাফের ডাক দিয়ে বলে, হে সম্প্রদায় আমার, হে জাতি আমার, এই নূহ যতই তোমাদেরকে দাওয়াত দেব, যতই তোমাদের দিনের কর্ম করতে বলো, তোমরা কি করবা না, তোমরা ইয়াগুস ইয়াউক নাসর ওয়াদ সুয়া কারো ইবাদত তোমরা ছাড়বা না। ওরা যতই দাওয়াত দুক, যতই আযাবের ভয় দুক, তোমরা এই পাঁচ জনের কথা কি করবা না, অমান্য করবা না। এই পাঁচ জনের ইবাদত তোমরা করেই যাবা, পাঁচ জনের ইবাদত তোমরা করেই যাবা। এই কথা বলার পর এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুমকি দিচ্ছেন যে যতই কই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা মানে না, দাওয়াতের পর দাওয়াত। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুমকি দিচ্ছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি হুমকি দেয় এই কথা বলে বয়ান শেষ করছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ক্বালু লা ইল্লাম তানতাহি ইয়া নূহ লাতাকুনান্না মিনাল মুজরিম মুজরামুন।
মারজুমিন। হে নূহ, তুই তোর দাওয়াত যদি বন্ধ না করো, তুই যদি আমাদের কাছে দাওয়াত নিয়ে আসো, আমরা যদি রাগ হয়ে যায় তাহলে পাথর দ্বারা তোর মস্তিষ্ক চূর্ণ বিচূর্ণ করে দেব। আর আমরা তোর দাওয়াত তুই থাম, তোর দাওয়াত নিয়ে তুই চলে যা, আমাদেরকে দাওয়াত দিস না, যদি দাওয়াত দিস তাহলে এই পাথর মেরে তোর মস্তিষ্ক চূর্ণ বিচূর্ণ করে দিব। যতই দিনের দাওয়াত দিচ্ছে ততই তারা তার উপরে ক্ষিপ্ত হচ্ছে। কোনো দিক থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মানতে রাজি নাই। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আযাবের কথা বলেছিল, ডাক দিয়ে বলছে তুই যে আযাবের কথা বলছো, আযাব নিয়ে যাও, কোন আযাব আনার কথা বলছো? তুই যদি সত্যবাদী হোস তোর আল্লাহর আযাব লয়ে এসো, দিক আমাদের আযাব, তাও তো দাওয়াত আমরা মানবো না, তো দাওয়াত আমরা মানবো না। এইভাবে মোটামুটি তাকে হুমকি দিচ্ছে। বাকি অংশ ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। যতটুকু আলোচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আলোচনার পর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির।